BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আপনাদের চিকেন দেখাবো, চিকেন রান্না করে। তার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, অল্প একটু ধনেপাতা ছিল আমার কাছে, বেশি ছিল না, কাঁচা পাকা লঙ্কা, এখানে আছে আপনার ওই যে পোস্ত আর গোটা গরম মশলা, আর এখানে আছে চিকেন। বন্ধুরা এই যে চিকেন লেগেছে, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই আপনি কিন্তু আমি কিন্তু সেইভাবেই দেখাই। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, বাদ দেবেন না। প্রথমেই আমি এই যে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাকে শুধু একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর মিক্সারে শুধু ঘুরিয়ে নেবো জল ছাড়া। তারপরে দিয়ে দেবো আদা রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিহি করে পেস্ট করে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেব। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে লবণ, এক চামচ লবণ দিলাম। দিয়ে দেবো এক এক করে আলু। আলুগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
এটা জল ঢালো গাড়ি আছে।
দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমরা আলু দিয়ে আমি আলু দিয়েছি, আপনারা যদি মনে করেন খিচুড়িতে আলু দেবেন না, আলুটাকে বাদ দিতে পারেন, বাদ বাকি সব দিয়ে রান্নাটা করবেন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি উঠিয়ে নিলাম। এই রেসিপি রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা। তুলে নিলাম। এখানে দিয়ে দেবো আপনার গোটা গরম মশলা, ফোড়ন দেবো না, যেহেতু গোটা গোটা গরম মশলা আমি ওই বেটে দিয়েছি। এখানে দিয়ে দেবো তেজপাতা আর চিনি, ব্যাস দিয়ে দিলাম। এবার কয়েক সেকেন্ড ভেজে নেবো এরকমভাবে।
কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। তেলের মধ্যে লবণও আছে, হলুদও আছে, সব কিছুই আছে, এক্সট্রা আর কিছু দিতে লাগবে না। এটাকে আমি সুন্দর করে প্রায় তিন চার মিনিট ভেজে নেবো পেঁয়াজটাকে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দেবো মশলা। রেসিপিটা কেমন লাগছে কিন্তু বলবেন কিন্তু বন্ধুরা। এই বাটির মধ্যে মিক্সারের বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব, ঠিক আছে? এই কষানোর মধ্যেই দিয়ে দেবো ধনে পাতা। একদম অল্পটুকু ধনে পাতা, বেশি ছিল না, দিয়ে দিলাম। তিন চার মিনিট ধরে কষিয়ে নেবো একটু, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দু চার মিনিট কষিয়ে নিয়েছি। এরপর এক এক করে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আরও দু মিনিট একটু কষিয়ে নেব, দু মিনিট। এরপর দিয়ে দেবো মাংসগুলো, দিয়ে দিলাম। এবার এটা মিডিয়ামের গ্যাসটা দিয়ে, মিডিয়ামই আমি রান্না করি, এইভাবে কষতে থাকবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে কষতে থাকবে। আর যদি ড্রাই হয়ে যায় সামান্য একটু করে জল দেবেন। কষানোর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, বিশেষ করে খেতেও খুব সুন্দর হয়। এভাবে রান্না করবেন, বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে রান্নাটা করছি, দেখছেন কত সুন্দর দেখতে না, বিশ্বাস করেন খেতে খুব সুন্দর, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আমি একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে দেবো কয়েকটা দানা চিনি।
এইভাবে কষতে হবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট, না পনেরো মিনিট কষলেই হবে। আগে তো আমি কুড়ি পনেরো ষোলো মিনিট কষিয়ে নিয়েছি, যা বলেছিলাম, দশ পনেরো মিনিট কষিয়ে নিলেই হবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল। মশলাপাতি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এই গ্যাসের আঁচটাকে মানে একদম লোতে করে দিয়ে রান্নাটা করবো, একদম লোতে করে দেবো। সামান্য একটু জল দেবো,
তুই দায়িত্ব নেবে, সবাই দায়িত্ব নেবে।
দিয়ে এটাকে আমি আরও সাত আট মিনিট রান্না করব। তো বন্ধুরা দেখুন আমার চিকেনটা হয়ে গেছে, আমি নামো নামাবো না, কটার মধ্যেই থাকবে।
দিলে ভালো।
এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।